যে একজনও কোনো দেশের বৈধ নাগরিককে অবৈধ করার চক্রান্ত করলে সে আন্দোলন পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের মানুষ দেখতে পাবে। একদিকে মাঠে ময়দানে মাথায় কাফনের কাপড় বেঁধে আন্দোলন হবে, একজন মুসলিম কেন, একজন হিন্দু ভাইয়েরও নাম যদি কাটা যায় তার জন্য আমরা পথে ময়দানে না আন্দোলন শুরু করব। ইন্ডিয়ান সিটিজেন করা হচ্ছে কিংবা জীবিত মানুষকে মৃত বানানো হচ্ছে, শুধু মুসলিম নয় হিন্দু ভাইয়েরও নাম কাটা গেলে আমরা কিন্তু পথে ময়দানে লড়াই করব। বৈধ নাগরিককে অবৈধ করতে আমরা কখনোই দেবো না। সন্দেশখালীতে গিয়ে আমরা যে চিত্র দেখে এসেছি, সেখানকার মানুষ ভীষণভাবে ভয়ঙ্কর একটা হতাশার মধ্যে তারা। খালিতে গিয়ে আমরা যে চিত্র দেখে এসেছি, সেখানকার মানুষ ভীষণভাবে ভয়ঙ্কর একটা হতাশার মধ্যে তারা ভোগ করছে, তারা ভীষণ চিন্তার মধ্যে আছে, অনেকে হা হুতাশ করছে, সব কিছু ছেড়ে দিয়ে তারা ওটা নিয়েই ভাবছে এখন। মানে এটা একটা চক্রান্ত ছাড়া অন্য কিছু নাই। আমার যা মনে হয়েছে সন্দেশখালীর ওখানে নখানা বুথ আমরা কিছু কম বেশি ঘুরে দেখেছি, সেখানে প্রায় কম বেশি পাঁচ হাজার মানুষের নামের শেষে not Indian citizen লেখা হয়েছে, অনেক জীবিত মানুষকে ডেথ বলে দেখানো হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক, হতাশাগ্রস্ত আমরা এর মধ্যে একটা ভয়ঙ্কর চক্রান্ত কাজ করছে বলে মনে করি। আমরা সেখানে গিয়েছিলাম, মূলত সেখানকার মানুষকে আমরা অভয় দিয়েছি, শান্ত থাকতে বলেছি, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটা আমরা বলেছি। আর বলেছি যে একজনও কোনো দেশের বৈধ নাগরিককে অবৈধ করার চক্রান্ত করলে সে আন্দোলন পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের মানুষ দেখতে পাবে। একদিকে মাঠে ময়দানে মাথায় কাফনের কাপড় বেঁধে আন্দোলন হবে, আর একদিকে আন্দোলন হবে একেবারে সুপ্রিম কোর্টে গিয়ে আইনি আন্দোলন হবে। আমরা দুভাবেই আন্দোলন করব। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমাদের টিম, আমরা সেখানে গিয়ে মানুষের কাছে বলেছি একজন মুসলিম কেন, একজন হিন্দু ভাইয়েরও নাম যদি কাটা যায় তার জন্য আমরা পথে ময়দানে আন্দোলন শুরু করব।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে নামগুলো কাটা যাচ্ছে অধিকাংশ, আপনি যে বললেন হিন্দুদেরও কাটা গেলে ছাড়বো না, কিন্তু দেখতে পাচ্ছি অধিকাংশ মুসলিমের নামটা কাটা যাচ্ছে। কি বলবেন, ইচ্ছাকৃতভাবে?
যে এর মধ্যে একটা চক্রান্ত আছে। আসলে ব্যাপার হচ্ছে একটা বৃহৎ জনগোষ্ঠী, মুসলিম জনগোষ্ঠীর একটা ব্যাপক অংশের মানুষকে যখন এখানে
ভ্যানিস কুমার চাইছেটা কি? ভ্যানিস কুমার চাইছেটা কি?
আসলে এর মধ্যে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে বলে আমরা মনে করি। এখানে একটা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনটাকে আরও আরও শক্তপোক্তভাবে বিভাজন করতে চাইছে। একটা বৃহৎ জনগোষ্ঠীকে যখন এখান থেকে ডিভোটার করা হবে বা এই যে not Indian citizen করা হচ্ছে কিংবা জীবিত মানুষকে মৃত বানানো হচ্ছে, তাহলে এত
এ তো বলেছিল রোহিঙ্গাদের ধরবে, এ তো সবাইকে লাইনে দাঁড় করাচ্ছে।
হ্যাঁ সবাইকে লাইনে দাঁড় করাচ্ছে। আসলে রোহিঙ্গা বলতে কিছু নাই, সারা পৃথিবীতে আমরা যদি খুঁজে দেখি রোহিঙ্গা এক কোটি নাই, তাহলে সেখানে রোহিঙ্গার নাম করে মানুষকে হ্যারেস করা, লাইনে দাঁড় করানো, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমি মনে করি একজন পীর ফ্যামিলির সন্তান হিসাবে এটা হিন্দু মুসলমানের মধ্যে আরও বিভাজনকে সুদৃঢ় করার জন্য, শক্তপোক্ত করার জন্য এই চক্রান্তগুলো করা হচ্ছে, যেটা আমরা কখনোই মেনে নেব না। একজন শুধু মুসলিম নয়, হিন্দু ভাইয়েরও নাম কাটা গেলে আমরা কিন্তু পথে ময়দানে লড়াই করব। বৈধ নাগরিককে অবৈধ করতে আমরা কখনোই দেব না।
কিন্তু এই যে ভোট তো সামনেই চলে এলো, তা ভোটের ভোট দেওয়ার অধিকারটুকুই তো থাকবে না আইনি লড়াই করতে, আন্দোলন করতে গিয়ে। ভোটটা তো করিয়ে নেবে।
সেটা সেটা জনগণ নিশ্চয় সেটা কখনো মেনে নেবে না।
তখন
এবং আমি চাইবো, দেখুন, এটা সম্প্রীতির বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, স্বামী বিবেকানন্দজির বাংলা, পীর আবু বাক্কার সিদ্দিকের বাংলা। আমরা যখনই রবীন্দ্রনাথের কথা বলি, নজরুলের নাম আসে। আমরা একে অপরের পাশে শক্তভাবে থেকে এই এই অপচেষ্টাকে আমরা রুখে দেব, পশ্চিমবঙ্গের মানুষ রুখে দেবেন, এটা আমি বিশ্বাস করি। এখনও খারাপ মানুষের থেকে ভালো মানুষের সংখ্যা পশ্চিমবঙ্গে বেশি এবং তারা জানে ভালো করে যে একজন প্রতিবেশী যদি কখনো কষ্ট পায়, অন্য প্রতিবেশীরাও কিন্তু তার দুঃখে দুঃখী হয়। এটাই আমাদের চিরাচরিত কালচার। সেটা অবশ্যই যে কোনো মানুষই হোক না কেন তার পাশে মানুষ থাকবে।
শুভেন্দু অধিকারী বলছে এবার পশ্চিমবাংলার মুসলিমরা এক হয়ে হুমায়ুন, নওশাদ আর মিমের হাত শক্ত করবে, এটা কি আপনিও তাই মনে করেন?
দেখুন, এটা তো রাজনৈতিক একটা অভিসন্ধি আছে, এর মধ্যে চক্রান্ত আছে বলে আমি মনে করি। অ্যাকচুয়ালি আমরা কি চাইছি আগে ভাবতে হবে, সেটা লক্ষ্য করতে হবে। আসলে সংখ্যালঘু মুসলিমরা তারা নিজেদের ভালো করার জন্য, ভালো রাখার জন্য কি চাইছে সেটাকে দেখতে হবে। এখানে কোনো হাত শক্ত করার ব্যাপার আছে বলে মনে করি না, এগুলো সব রাজনৈতিক চক্রান্ত বলে মনে করি।